দেখি রুটিটা, এটা হচ্ছে এখানে zatar দেয়া আছে, আবার সিসামও দেয়া আছে। কিন্তু তুমি কড়াই বসিয়েছো?
হুম, ওটা একটা হয়ে গেছে আমার।
হয়ে গেছে।
হুম। একটা
রুটি বানাচ্ছ, পরোটা না, তাই না?
ওইটা?
হুম,
I don't think so.
হ্যাঁ, আগুনটা কমিয়ে দাও। ওমা, তুমি তেল দিছো কেন? এই যে সুন্দর দেখি, ধর রাখো তুমি এতে। হারুন একটু তেল দিয়ে দিয়েছে, আমি অবশ্য রুটি বানাতে বলেছিলাম, তবে সুন্দর হয়েছে রুটিটা। এখানে কিন্তু সিসাম আছে, আবার zatar, এটা টেস্টি হবে ডিফারেন্ট, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে কালাই রুটি আছে।
হুম, একটু বাংলাদেশে অনেকটা কালাই রুটির মতোই, অনেক ডিফারেন্ট টেস্ট। তাহলে এটা আরেকটা প্লেটটা নিয়ে আসো, একটা প্লেট নিয়ে আসো, প্লেটে রাখতে হবে। প্লেটটা নিয়ে আসো, চামচ দাও। হ্যাঁ, এখানটা এখানে দাও, বা এখানে রাখতে পারো তুমি।
হুম, আমি রাখছি।
হ্যাঁ, এখানে রাখো। ভালো করে হয়েছে কি না?
হয়েছে হয়েছে।
আচ্ছা দাও, তাতে দিয়ে দাও না, ফ্রাই প্যানটা তো গরম হয়ে যাচ্ছে বেশি।
এটা তো
হুম, এখন এই রুটিটা হবে। তো এটা এ তো আজকে আমাদের যে কালাই কালাই রুটি না, আমাদের এটা হচ্ছে zatar, zatar পাউডার দেওয়া হয়েছে আর সিসাম আর যে রুটি। তাহলে আরও দুইটা বানাও না কি না?
হুম হুম ইয়া।
হ্যাঁ, আরও দুইটা বানাও। এটা এক পিঠ উল্টে দিতে হবে, যদি এক পিঠ ভালো করে হলে পরে ভালো ছিল। সিসামগুলো দেখা যায়, আর যে এখানে সিসাম সুন্দর করে সিসামগুলো রুটির গায়ে, এটা মানে রোস্টেড সিসাম হয়েছে। রুটিটা খুবই স্বাদ লাগবে, টেস্ট হয়েছে।
সুস্বাদু।
যদি আমি খাইনি, কিন্তু আমার মনে হচ্ছে এটা অনেক অনেক মানে টেস্টি হবে, অনেক সুস্বাদু খেতে হবে। আমি আমার নিজের একটা মানে আজকে একটা আগডুম বাগডুম রান্না করছিলাম, তো এই রান্না থেকে মনে হলো যে আচ্ছা এটার মধ্যে zatar দিয়ে, জাতারগুলো ইউজ করা হচ্ছিল না, মল অফ এমিরেটস থেকে zatar পাউডার নিয়ে আসছিলাম, কিন্তু সেগুলো আমি বেশ।